দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ভাই আমদানি আছে, বাজারও নিয়ন্ত্রণ আছে, কিন্তু এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, এরই মাঝে কেনাকাটা চলছে, এরই মাঝে কেনাকাটা চলছে। এটার দাম দিচ্ছেন কত বলছেন আপনি?
উনি ষাট ভাঙে না ভাই, আমি বাহান্ন বলছি।
কত বলছেন? বাউান্ন, বাউান্ন বলছে।
এইটা এইটা
ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
পনেরো বলছি ভাই।
পনেরো, বিশ ভাঙে না, পনেরো বলছে।
হ্যাঁ খোকা ভাই বিশ ভাঙে না।
না ভাই, এলে বাচ্চা বিশ ভাঙি পাবেন না।
কত ভাই? অল্প ভাঙেন।
না, এক হাজার শটে ভাই দাম।
দুটি বাচ্চা বেশ সুন্দর।
পনেরো বলছি ভাই।
পনেরো। কত চাইছে উনি?
উনি ফিস বলে দিচ্ছে উনিশ ভাঙে না, আমাকে বলে দিচ্ছে।
উনিশ। আচ্ছা আচ্ছা,
এই টাকা এলে বাচ্চা পাবি ভাই, খরিদ্দার নাই দেখি
খরিদ্দার নাই দেখে।
দিলে দাম
না ভাই।
দেখছিলাম আজকের আমদানি।
মশলা কাকু একবারে দিয়ে দে। জোড়া কত? আঠারো। বেচা?
এত টাকা চাইনি ভাই, বাচ্চা হলে
বাচ্চা
এক লাখ বলছি।
এক লাখ জোড়া।
জি ভাই, ওনে দশের উপরে।
কত চাইছে উনি? দশের উপরে।
দামটা তোরা এড়ে দেবো আজ ছোট নয় গেলা আপনার দিলেন দাম দু হাজার বেচা। কত জোড়া? কত জোড়া? কত
জোড়া চাওয়া দাম একশো। না বল ভাই, না শুরু করো।
ভিডিও হবে না, ভিডিও হবে না, আলাদা করে ভিডিও হবে না।
না টুকতে দিবা নাকি সাতশো?
কত ভাই? চাওয়া কত?
মুই কও, আরে আমি বলি আগে আইডা সাতশো টাকা দাও, তিনশো নিয়ে আইছে, সাতশো টাকা দাও।
একশো বিশ। একশো করে দেই,
আমার হলে আমি দিয়ে দিতাম, তিনশো নিয়ে আইছে,
একশো বলছি, আর উনি বলে উপরে নাকি দাম দিচ্ছে।
একশো উপরে দাম বলে।
তিনশো নিয়ে আইছে।
শাহিওয়ালের বাচ্চা
না তাহলে তাহলে আমি আর খাওয়া পারলাম না।
একশো বাচ্চা।
এ বেটা মুর হলে মুই তো দিয়ে দিন।
এটা কত? ষাট বলছি
ষাট। কত চাইছে উনি?
উনি।
হুম, পঁয়ষট্টি।
ভাই বেচা কিনা নেপালি তো দুটাই, দুটাই নেপালি।
হ্যাঁ, দুটাই নেপাল।
দুটাই নেপালি। নেপালি
একশো বলছি,
একশো। কত চাইছে উনি?
দশ।
দশ।
একশো বারো। একশো ভাঙ, একশো ভাঙতে বলছি ভাইয়া,
একশো ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
একশো উপরে স্যার।
একশোর উপরে। শাহিওয়ালের
একশো পাঁচ চাই, একশো পাঁচ।
একশো পার চাই। একশো পাঁচ।
মালিকের এগুলো দাম দিয়েছিলাম কিন্তু উনি দেন।
হ্যাঁ দেয় না। কত করে বলছেন তো?
হ্যাঁ, এগুলো পঞ্চান্ন করে বলছি।
পঞ্চান্ন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
জি ভাই, হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে মোমিন ভাই, এইগুলো আজকে কালেকশন।
জি ভাই,
আচ্ছা, কোথায় যাবে?
এগুলো কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, এ পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এইটা এটা বাহান্ন হাজার পাঁচশো,
হ্যাঁ, বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস, বাহান্ন হাজার।
জি ভাই, সুস্থ সবল কিন্তু।
সুস্থ সবল। আচ্ছা, এই পাশেরটা সুটাম দেহের, এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা একান্ন হাজার পাঁচশো পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
এটাও একটা শাহীওয়াল, কিন্তু পার্সেন্ট একটু কম।
পার্সেন্ট একটু কম।
জি ভাই,
আচ্ছা,
এটা ক্রস।
এটা ক্রস।
জি ভাই, এটা অনলি আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, ক্রস। হ্যাঁ, অনলি আটচল্লিশ হাজার পাঁচশো।
জি,
এ পাশেরটা?
এটাও একটা ক্রস, এটা হয়েছে একান্ন হাজার।
হ্যাঁ, একান্ন।
শাহীওয়াল ক্রস দুটা মিশ।
শাহীওয়াল ক্রস মিক্সড।
হ্যাঁ, নাবি
আচ্ছা, এ পাশেরটা?
এটা এটা হয়েছে উনপঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
জি ভাই,
আর এ পাশেরটা?
এটা এটা কিন্তু একটু পার্সেন্ট কম।
এটা পার্সেন্ট কম। এই পাশেরটা
এটা সাড়ে বাহান্ন।
সাড়ে বাহান্ন।
জি ভাই, এটারও একটু নাভি কম কিন্তু।
তাহলে এগুলো, আচ্ছা, এগুলো যাবে কুষ্টিয়া।
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর কয়েকটা কালেকশন করবো।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।